দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কোনো ধোকার রেসিপি। হ্যাঁ, এটা ধোকারই রেসিপি, কিন্তু এই ধোকার রেসিপিটা কী দিয়ে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এই ধোকার রেসিপিটা তোমরা কেউ কোনো দিন খেয়েছো বলে আমার মনে হয় না। তো যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি দিয়ে বানিয়েছি, এই যে দেখো, এই জিনিসটা আশা করি সকলেই চেনো। হ্যাঁ, কাঁঠালের বীজ। আজকের এই ধোকার রেসিপিটা আমি কাঁঠালের বীজ দিয়ে বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখছো, একেবারে ফ্রেশ কাঁঠালের বীজ দিয়ে কিন্তু আমি এই রেসিপিটি আজকে বানাইনি। এই রেসিপিটি বানাবো বলে আগে থেকে কাঁঠালের বীজ এনে ধুয়ে রোদে শুকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর তার কারণ এই যে দেখছো, খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে দিচ্ছি। আর কাঁঠালের বীজ তো ভীষণই শক্ত, আর রোদে শুকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে নরম হয়ে যায়, তাহলে কাটতেও খুব সুবিধে হয়। তো এই যে দেখো, আমি কাঁঠালের বীজগুলোকে এইভাবে কেটে নিলাম। কেটে পাঁচ থেকে ছয়বার ধুয়ে নেব।
পাঁচ থেকে যত
ছয়বার ধুয়ে নেওয়ার পর মিনিমাম দশ মিনিট কাঁঠালের বীজগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপর জল ঝরিয়ে মিক্সিতে দিয়ে ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা এক মুঠো ছোলার ডাল দিয়ে দেব, সঙ্গে তিন চারটে কাঁচা লঙ্কা আর আদার কুচি দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কাঁঠালের বীজের পেস্ট বানানোর সময় খুব বেশি জল দেওয়া যাবে না, কেননা পেস্টটা যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ধোকার স্ট্রাকচারটা ভেঙে যাবে। তাই সামান্য জল দিয়ে দিয়ে আমি পেস্টটাকে বানিয়ে নিচ্ছি। এই যে দেখো, এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে, তাহলে ধোকার স্ট্রাকচারটা খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। এদিকে শুকনো ফ্রাইং প্যানে হাফ কাপ বেসন নিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে একেবারে লোতে রেখে এই বেসনটাকে ভেজে আমি ওই যে বীজের পেস্ট আছে ওর মধ্যে দিয়ে দেবো। তবে বেসনের মধ্যে আমি সামান্য হিং, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। দেখবে খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তখনই বুঝতে পারবে যে ভাজাটা খুব সুন্দর হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর চেঞ্জ হয়ে যাবে। তখনই কিন্তু ওই ভাজা বেসনটাকে আমি ওই বীজের পেস্টের মধ্যে দিয়ে দিলাম, কাঁঠালের বীজের পেস্টের মধ্যে। আর এটা হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করবে, এটা না দিলে কিন্তু ধোকার স্ট্রাকচারটাকে ঠিক করে ধরে রাখা যাবে না, ভেঙে যাবে। তো ভালো করে মিক্সড করে দশ মিনিট রেস্টে রেখে দেবো। হ্যাঁ, আমি এর মধ্যে সামান্য চিনিও দিলাম, যেহেতু এটা নিরামিষ রান্না তো একটু চিনি দিলে খেতে টেস্টি লাগবে। চিনিটা তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো। তো এদিকে আমি বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, আর ভালো করে যে মিক্সড করে রেখেছিলাম কাঁঠালের বীজের পেস্টটিকে, তো ওটাকে দিয়ে এই যে দেখো এইভাবে সেট করে নিচ্ছি। চারিদিকে একেবারে গোল করে সুন্দর করে সাইজ করে নিয়েছি, উপর থেকে একেবারে প্লেন মসৃণ করে দিয়েছি যাতে এবড়ো খেবড়ো না থাকে। তো ভালো করে সেট করে নিয়ে গ্যাসের ফ্লেমকে একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ভালো করে ভাজতে দেবো। তারপর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এক চামচ মৌরি, জিরে, ধনে, তিন চারটি গোলমরিচ, কাজু, পোস্তকে দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখো নিচটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে কিনা এইভাবে দেখে নেবে, আর চারদিকটা একটু নেড়ে নেখে দেখে নেবে, তাহলে যদি নিচে লেগে না থাকে তাহলে কিন্তু এইভাবে উল্টে নেবে। এইভাবে উল্টে নেওয়ার পরে ফ্রাইং প্যানে আবারও আমি একটু রিফাইন অয়েল দিয়ে দেবো, তাহলে কি অপর দিকটা ভাজতে আমার সুবিধা হবে। তো এই দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজবো। তো আমি এমনভাবে জোরে টেলে দিয়েছি একটু ভেঙে গেছে, এতে কোনো অসুবিধে নেই, আমি পিস পিস করে কেটে নেব।
তো আবারও ঢাকনা দিয়ে ভাজা হতে দেবো। ততক্ষণে এদিকে আমি আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। আমি সবসময় নিরামিষ রান্নাতে সেদ্ধ করা আলু দিই, তাহলে কি রান্নাটা বেশি করতে সময় লাগে না, কেননা নিরামিষ রান্না খুব বেশি ফোটানোর দরকার হয় না। তো কড়াইতে রিফাইন অয়েল দিয়ে একটু সর্ষের তেল নুন দিয়ে আলুটাকে ভেজে তুলে নিলাম। আর এদিকে দেখো এই যে সুন্দরভাবে যে ভেজে নিয়েছিলাম কাঁঠালের বীজের পেস্টটিকে, আর ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ধোকার আকারে কেটে নিচ্ছি। তো আমি আমার মতো করে পিস পিস করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের মতো করে যেভাবে সাইজে কাটতে পারো। তো একটু সময় নিয়ে নিয়ে কাটবে, ধৈর্য ধরেই কাজটা করতে হবে। তারপরে যে দেখো রিফাইন অয়েলের মধ্যে সামান্য হিং, গোটা জিরে আর কসুরি মেথি, তেজপাতা দিয়ে আর ওই পেস্টটিকে দিয়ে দিলাম, সঙ্গে এক চামচ আদার বাটা দিয়ে দিলাম। তো ভালো করে পেস্ট করে নেবো। অবশ্যই নিরামিষ রান্না কিন্তু যখনই করবে গ্যাসের ফ্লেমটাকে সব সময় লোতে রাখবে, বিশেষ করে মশলা কষানোর সময়। তো এর মধ্যে আমি টমেটোর পেস্ট দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি এখানে শুধু জাস্ট কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর সামান্য চিনি নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি। তো ভালো করে পেস্টটিকে কষিয়ে নেব। তো যখন দেখব বেশ সুন্দরভাবে তেল ছেড়ে এসছে, তখনই বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে তৈরি। লো ফ্লেমে এইভাবে মশলাটিকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, তবে কন্টিনিউ নাড়তে হবে, কেননা যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো আমি একটু টেস্ট অনুযায়ী নুনও দিয়ে দিলাম। তো যখন দেখবো মশলা থেকে তেল ছেড়ে এসছে তখনই কিন্তু উষ্ণ গরম জল দিয়ে দেবে। এই যে দেখো মশলা থেকে তেল ছাড়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর জলটা পরিমাণ অনুযায়ী দেবে, কেননা ধোকাতে একটু বেশি পরিমাণ জল দিতে হয়। ধোকার রান্না করতে গেলেই কিন্তু বেশি পরিমাণে জল দিতে হয়, কেননা জলটা খুব বেশি করে টেনে নেয়। এই যে দেখো ঢাকনা দিয়ে ফুটতে দিয়েছিলাম, যখনই দেখবে এইভাবে টকবক করে ফুটে উঠবে তখন এই যে আলুগুলোকে দিয়ে দিলাম। যেহেতু আলু সেদ্ধ করা আছে আর ধোকার রেসিপিতে খুব বেশি ফোটানোর দরকার হয় না, কারণ ধোকাগুলো যদি একেবারে ফুটিয়ে নরম করে নাও তাহলে কিন্তু গোটা গোটা থাকবে না, ভেঙে যাবে। তো জাস্ট দু মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবে। একটু ফুটিয়ে নেওয়ার পরে যখন দেখবে যে গ্রেভিটা একেবারে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো এই যে দেখো আমি ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমকে কিন্তু বন্ধ করে দিয়েছি। তারপরে যে দেখো এক চামচ ঘি দিয়ে দিলাম। বাড়িতে বানানো গরম মশলা থাকলে সেই গরম মশলাটাই দেবে, তাহলে খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে পাশে থেকো।